তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
আঠেরোশো পঁচাশি অক্টোবর। অবাং মনসগোচরম, ব্রহ্মের স্বরূপ বুঝানো যায় না। শ্যাম বসু। দুই কাঁটা ফেলে দেওয়ার পর কি থাকবে? শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ নিত্য শুদ্ধ বোধ রূপম। তা তোমায় কেমন করে বুঝাবো? যদি কেউ জিজ্ঞাসা করে ঘি কেমন খেলে, তাকে এখন কি করে বুঝাবে? হদ্দ বলতে পারো কেমন ঘি না যেমন ঘি। একটি মেয়েকে তার একটি সঙ্গী জিজ্ঞাসা করেছিল, তোর স্বামী এসেছে, আচ্ছা ভাই, স্বামী এলে কিরূপ আনন্দ হয়? মেয়েটি বলল, ভাই তোর স্বামী হলে তুই জানবি, এখন তোরে কেমন করে বুঝাবো? পুরাণে আছে, ভগবতী যখন হিমালয়ের ঘরে জন্মালেন তখন তাকে মা নানা রূপে দর্শন দিলেন। গিরিরাজ সব রূপ দর্শন করে শেষে ভগবতীকে বললেন, মা, বেদে যে ব্রহ্মের কথা আছে, এইবার আমার যেন ব্রহ্ম দর্শন হয়। তখন ভগবতী বললেন, বাবা, ব্রহ্মদর্শন যদি করতে চাও তবে সাধু সঙ্গ করো। ব্রহ্ম কি জিনিস মুখে বলা যায় না। একজন বলেছিল সব উচ্ছিষ্ট হয়ে গেছে, কেবল ব্রহ্ম উচ্ছিষ্ট হন নাই। এর মানে এই যে বেদ, পুরাণ, তন্ত্র আর সব শাস্ত্র মুখে উচ্চারিত হওয়াতে উচ্ছিষ্ট হয়েছে বলা যেতে পারে, কিন্তু ব্রহ্ম কি বস্তু কেউ এ পর্যন্ত মুখে বলতে পারে নাই। তাই ব্রহ্ম কি এ পর্যন্ত উচ্ছিষ্ট হয় নাই। আর সচ্চিদানন্দের সঙ্গে ক্রীড়া রমণ যে কি আনন্দের তা মুখে বলা যায় না, যার হয়েছে সে জানে। অষ্টাবিংশ পরিচ্ছেদ, পণ্ডিতের অহংকার, পাপ ও পুণ্য। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আবার ডাক্তারকে সম্বোধন করিয়া বলিলেন, দেখো, অহংকার না গেলে জ্ঞান হয় না। মুক্ত হব কবে, আমি যাবে কবে? মুক্ত হব কবে, আমি যাবে যবে। আমিও আমার এই দুইটি অজ্ঞান, তুমিও তোমার এই দুইটি জ্ঞান। যে ঠিক ভক্ত সে বলে, হে ঈশ্বর, তুমি কর্তা, তুমি সব করছো, আমি কেবল যন্ত্র, আমাকে যেমন করাও তেমনি করি। আর এইসব তোমার ধন, তোমার ঐশ্বর্য, তোমার জগৎ, তোমারই গৃহপরিজন, আমার কিছু নয়, আমি দাস। তোমার যেমন হুকুম সেইরূপ সেবা করবার আমার অধিকার। যারা একটু বইটই পড়েছে অমনি তাদের অহংকার এসে জোটে।
কা ঠাকুরের সঙ্গে ঈশ্বরীয় কথা হয়েছিল। সে বললে, ওসব আমি জানি। আমি বললুম যে দিল্লি গিয়েছিল সে কি বলে বেড়ায়, আমি দিল্লি গেছি, আর জাঁক করে যে বাবু, সে কি বলে আমি বাবু। শ্যাম বসু, তিনি অর্থাৎ কা ঠাকুর আপনাকে খুব মানেন। শ্রীরামকৃষ্ণ, বল ওগো বলবো কি, দক্ষিণেশ্বরের কালীবাড়িতে একটি ম্যাথরানির যে অহংকার, তার গায়ে দু একখানা গহনা ছিল। সে যে পথ দিয়ে আসছিল সেই পথে দু একজন লোক তার পাশ দিয়ে চলে যাচ্ছিল। মেথরানি তাদের বলে উঠল, এই সরে যা। তা অন্য লোকের অহংকারের কথা আর কি বলবো। শ্যাম বসু, মহাশয়, পাপের শাস্তি আছে, অথচ ঈশ্বর সব করছেন, এ কিরম কথা? শ্রীরামকৃষ্ণ, কি তোমার সোনার বেনে বুদ্ধি? নরেন্দ্র, সোনার বেনে বুদ্ধি অর্থাৎ ক্যালকুলেটিং বুদ্ধি। শ্রীরামকৃষ্ণ, ওরে পোদো, তুই আম খেয়ে নে, বাগানে কত শত গাছ আছে, কত হাজার ডাল আছে, কত কোটি পাতা আছে, এসব হিসেবে তোর কাজ কি? তুই আম খেতে এসেছিস, আম খেয়ে যা। শ্যাম বসুর প্রতি, তুমি যে সংসারে ঈশ্বর সাধনের জন্য মানব জন্ম পেয়েছ, ঈশ্বরের পাদপদ্মে কি রূপে ভক্তি হয় তাই চেষ্টা করো। তোমার এত শত কাজ কি? ফিলোসফি লয় বিচার করে তোমার কি হবে? দেখো, আত্মমদে যদি তুমি মাতাল হতে পারো, সুরির দোকানে কত মন মদ আছে, এই হিসেবে তোমার কি দরকার? ডাক্তার, আর ঈশ্বরের মদ ইনফাইনাইট, সে মদের শেষ নাই। শ্রীরামকৃষ্ণ শ্যাম বসুর প্রতি, আর ঈশ্বরকে আমমোক্তারি দাও না, তার উপর সব ভার দাও। সৎ লোককে যদি কেউ ভার দেয়, তিনি কি অন্যায় করেন? পাপের শাস্তি দিবেন কি না দিবেন সে তিনি বুঝবেন। ডাক্তার, তার মানে কি আছে তিনিই জানেন, তার মনে কি আছে তিনিই জানেন। মানুষ হিসেব করে কি বলবে, তিনি হিসেবের পার। শ্রীরামকৃষ্ণ শ্যাম বসুর প্রতি, তোমাদের ওই এক কলকাতার লোকগুলো বলে ঈশ্বরের বৈষম্য দোষ, কেননা তিনি একজনকে সুখে রেখেছেন আর একজনকে দুঃখে রেখেছেন। শালাদের নিজেদের ভিতরেও যেমন, ঈশ্বরের ভিতরেও তেমনি দেখে। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।